নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি শ্রীমা সারদা দেবীর অমৃত বাণী থেকে কিছুটা অংশ আপনাদের আমি শোনাচ্ছি। বিচার করা, মনের নানা সংশয় দূর করা, জপ ধ্যান ইত্যাদি করা সব হলো চিত্তে শুদ্ধতা আনার জন্য। কিনা এসব অনিত্য জিনিস থেকে, মনের বিক্ষিপ্ততা থেকে মনকে গুটিয়ে শুদ্ধ করে তার সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হওয়া, তারপর তার কৃপা যে কিসে হবে তা তিনিই জানেন। তবে কি জানো সবচেয়ে তিনি কিসে প্রসন্ন হন? এই যা করছো এতেই তিনি একমাত্র প্রসন্ন হন, অর্থাৎ সেবাতে। সেবায় বনের পশু পাখি থেকে স্বয়ং ভগবান সব বশ। ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না। একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে। মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে। এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। শ্রোতা বন্ধুরা, শ্রী শ্রী মায়ের অমৃত বাণী শুনলেন। বাণীটি সকলের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।